আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি দুইটি ভিন্ন স্বাদের পপকর্ন ভাজার রেসিপি। একটি হচ্ছে ঝাল ঝাল পপকর্ন ভাজার রেসিপি, আর একটা হচ্ছে মিষ্টি স্বাদের পপকর্ন ভাজার রেসিপি। আশা করি দুইটি রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন তাহলে কথা আর বাড়াবো না, এখন মূল রেসিপিতে চলে যাই। চলো একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভুট্টা দুই মুঠো, আর দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটা হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর ভুট্টা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে একটা দুটো করে ফুটতে থাকবে। যখন একটা দুটো করে ফুটতে থাকবে তখন প্যানের ঢাকনা দিয়ে প্যানটাকে ঢেকে দিতে হবে, না হলে পুরো কিচেন জুড়ে পপকর্নগুলো ছড়িয়ে যাবে। পর্যায়ে এটাকে আর নাড়ানোর প্রয়োজন নেই, নিজে থেকে ভুট্টা ছিটে পপকর্নগুলো হয়ে যাবে। পপকর্নগুলো ভাজা হতে হতে আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। পপকর্ন ভাজার জন্য বাজার থেকে যে ছোটো দানার শুকনো ভুট্টা পাওয়া যায় সেগুলো নিতে হবে, আর বড় দানার ভুট্টাগুলো থেকে কিন্তু পপকর্ন হয় না। যখন দেখবেন পপকর্নগুলো প্রায় হয়ে এসেছে, ছিটার শব্দ কম পাওয়া যাচ্ছে, এ পর্যায়ে প্যানটা একটু ধরে ঝাঁকিয়ে দিবেন। পপকর্নগুলো হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। এই তো দেখুন দুই মুঠো ভুট্টা থেকে কতগুলো পপকর্ন হয়েছে। যেহেতু আমি দুই ধরনের পপকর্ন তৈরি করব সেজন্য এখান থেকে অর্ধেক আলাদা করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি পপকর্নগুলো অর্ধেক আলাদা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে পপকর্নের স্বাদ হাজার গুণে বেড়ে যায়। তো এখন আমি মশলাটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন প্যানের উপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিব, তাহলে মশলাটা সবগুলো পপকর্নের গায়ে লেগে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে লেগে গেছে। আমি পরে আরও একটা ম্যাগি মশলা এখানে অ্যাড করব। তো এখন এটাকে একটা পাত্রে সার্ভ করে রাখবো। এখন আবারও সেম প্যান চুলায় বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ থেকে কিছুটা কম পরিমাণে চিনি। আর চিনিটা দেওয়ার পর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো পানি। এই পানিটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই, এমনিতেই ক্যারামেল হয়ে যাবে। তো আমি দিয়ে নিলাম। এখন এই চিনিটা নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন চিনিটা গলে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে নাড়ানো বন্ধ করা যাবে না, আর চুলার পাশ থেকে অন্য কোথাও যাওয়া যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। আমি সম্পূর্ণ চিনিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করছি।
সম্পূর্ণ চিনিটা গলে যখন ক্যারামেলের মধ্যে হালকা গোল্ডেন কালার চলে আসবে, এ পর্যায়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পপকর্নগুলো দিয়ে দিতে হবে। এর থেকে বেশি গাঢ় করা যাবে না। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে একটা হাতার সাহায্যে পপকর্নগুলো ভালোভাবে নেড়ে চেড়ে খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব বেশি দেরি করা যাবে না, এই কাজটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে, না হলে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অন্য একটা পাত্রে গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি সার্ভ করে নিতে হবে, না হলে এই প্যানের মধ্যেই লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন দুই ধরনের পপকর্নই আমি সার্ভ করে নিয়েছি। এখন ঝাল পপকর্নের মধ্যে আমি আরও একটা ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ঠিক তেমনই টেস্টি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এখানে যেহেতু ঝাল এবং মিষ্টি দুই ধরনের পপকর্ন আছে, যার যেমন পছন্দ সে সেটাই খেতে পারবে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে কাজের অনুপ্রেরণা দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।